হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে পাতলা খিচুড়ি রান্না করে দেখাবো। এখানে নিয়ে নিয়েছি আমি এক গ্লাস ডাউল এবং মসুরির ডাউল ও কালাইয়ের ডাউল হাফ গ্লাস নিয়ে নিয়েছি। এখানে আমরা নিয়ে নিয়েছিলাম তিনটা, কিছু কাঁচামরিচ, তিনটা পেঁয়াজ, একটা রসুন আমি এভাবে ছিলে নিয়েছি, কুচি করে কেটে রেখেছিলাম। এবার এগুলো আমি সে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওখানে আমি জিরা দিয়ে দিলাম, দুই টুকরো দারুচিনি দিয়ে দিলাম, এক টুকরো এলাচ দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আমি সে কেটে রাখা আমড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এবার ধুয়ে রাখা চাউল ও ডাউলগুলো দিয়ে দিলাম এবং স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। এবার আমি এগুলোকে ভালো করে নেড়ে নেব। এগুলোকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি যেহেতু এটা পাতলা খিচুড়ি রান্না করব। তোমাদের কাছে আমার একটা অনুরোধ, যদি তোমরা ইউটিউব চ্যানেল থেকে আমার এটা ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবে। আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এটা যেহেতু আমি সিদ্ধ করতে হবে আমাকে, এখানে একটু বেশি পরিমাণে পানি দেওয়ার চেষ্টা করবে। আর আমি পাঁচ থেকে ছয়টার মতো শীষ দিয়ে নিব। আমি খুব সহজে শর্টকাটে প্রেশারের মধ্যে কিংবা রাইসেই রান্না করি। আমার রান্নাটা হয়ে গেছে এবং আমি এবার হচ্ছে এগুলোকে ঘেটে নেব। একটা ঘাটুনি বা আমরা এটাকে অরং বলে থাকি, দিয়ে এবার গরম পানি দিয়ে দিচ্ছি। এর সাথে পরিমাণ অল্প অল্প করে আমি পানি অ্যাড করব এবং এই ঘাটুনি দিয়ে ঘেটে নেব। এটা একেবারে অতিরিক্ত পাতলাও করা যাবে না, একেবারে শক্তও করা যাবে না। তোমরা ঠিক দেখে বুঝতে পারবে এর ঘনত্বটা কেমন। আর এই পর্যায়ে অবশ্য দেখবে যে লবণটা কেমন হয়েছে। আমি কিন্তু গ্যাস অন করে দিয়েছি আবারও, দিয়ে আমি পানি দিয়ে এভাবে ঘেটে ঘেটে নিচ্ছি। খুবই মজাদার এই খিচুড়িটা, তোমরা বৃষ্টির দিনে অবশ্যই ট্রাই করবে। আমাদের এখানে টিপটাপ করে বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, এজন্য তোমার ভাইয়ার আবদারে আমি আজকে এটা রান্না করলাম পাতলা খিচুড়ি।
তোমরা সবাই আমাকে অবশ্যই সাপোর্ট করবে সাপোর্ট করবে ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক থেকে, যে যেখান থেকে দেখে থাকো না কেন। আর কে কে এই খিচুড়িটা পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, লাইক কমেন্ট করবে।